সম্পূর্ণ মেটাল বডি, আপনার হাত থেকে পড়লে কিন্তু কিছু হবে না। ফুল মেটাল বডি, একদম সম্পূর্ণ টাচ স্ক্রিন। আরেকটা জনপ্রিয় একটা মডেল G4, HP G4টা 840 G4, যেটা আপনার Core i5 processor 7 জেনারেশনে। এই laptop টা আপনার নিয়ে আসছি, এটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্টের, একদম laptop টা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। যারা একটা ডিটাচেবল laptop খুঁজতেছেন বাট বাজেটটা 30-এর নিচে, হ্যাঁ, তারা কিন্তু এই laptop টি নিতে পারেন। lenovo থিঙ্কপ্যাডের।
মানে ট্যাব মোডেও ইউজ করতে পারবে, laptop মোডেও ইউজ করতে পারবে।
জি, যারা কম বাজেটের মধ্যে ডেডিকেটেড laptop খুঁজতেছেন ভিডিও এডিটিং পারপাস বা গেমিং পারপাসে, তারা এই laptop টি দেখতে পারেন। এটা মডেল হচ্ছে HP 14, এটাতে 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দেওয়া আছে। Ryzen 5-এর একটা laptop, 8 জিবি র্যামের পাশাপাশি 256 জিবি এসএসডি পাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম টেকভ্যালিতে। নতুন স্টক চলে আসছে কিন্তু টেকভ্যালিতে, আর আমাদের সাথে হেল্প করবেন এই সব থেকে রাব্বি ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকের ভিডিওতে স্পেশাল কি রাখছেন আমাদের?
আজকের ভিডিওতে স্পেশাল হচ্ছে G3। হ্যাঁ, G3 কিন্তু অনেক পপুলার একটা laptop.
আচ্ছা, খুব কম্প্যাক্ট সাইজ কিন্তু।
হ্যাঁ, প্রতি সময়, হ্যাঁ, আপনার G3-র জন্য কিন্তু অল টাইম ফোন আছে।
ওকে,
আজকে এই G3 price রাখতেছে মাত্র 19,000 টাকা।
19,000 টাকা,
19,000 টাকা হলে কিন্তু আজকে G3টা পারচেস করতে পারতেছে। এছাড়াও কিন্তু আপনার রাইজেন প্রসেসর G3টা চলে আসছে আমাদের কাছে। এটা প্রাইস রাখতেছে মাত্র 20,000 টাকা, যেটাতে আপনার 8 জিবি র্যাম থাকবে, আর আপনার 256 জিবি এসএসডি থাকবে, 4 জিবি গ্রাফিক্স থাকবে।
20,000 টাকা।
যারা ভিডিও এডিটিংয়ে কাজ করেন অথবা যারা ফটোশপে কাজগুলো করেন, তাদের জন্য এই laptop টি সবচেয়ে বেস্ট হবে এই বাজেটের মধ্যে।
ওকে
এছাড়াও কিন্তু আপনার আরেকটা জনপ্রিয় একটা মডেল G4, HP G4টা 840 G4, যেটা আপনার Core i5 processor 7 জেনারেশনে। এই laptop টা আপনার নিয়ে আসছি, এটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্টের, একদম laptop টা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে,
ফিঙ্গার আপনার laptop এর কিবোর্ড ব্যাকলাইট, একদম এপিএসডি ডিসপ্লে সব কিছু কিন্তু অ্যাভেলেবল আছে।
একবারে ফ্রেশ কন্ডিশনে কিন্তু।
এটা প্রাইস রাখতেছে মাত্র 23,500 টাকা।
ওকে,
আরও 500 টাকা ছাড়, মাত্র 23,000 টাকা প্রাইস রাখতেছে এটাতে। আর আজকে ভিডিওতে একটু মিড রেঞ্জের laptop গুলো দেখাবো, যাদের বাজেট একটু মিড রেঞ্জে তাদের জন্য কয়েকটা laptop দেখাবো। এটা হচ্ছে যারা আপনার একদম মোস্ট ভারী কাজগুলো করেন তাদের জন্য কিন্তু প্রসেসরটা আপডেট লাগে, অনেক আপডেট লাগে প্রসেসর। এটা হচ্ছে i7 processor একটা laptop. laptop মডেলটি হচ্ছে আপনার dell ল্যাটিটিউডের 7480, যেটা হচ্ছে Core i7-এর একটা laptop, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। এটা প্রাইস রাখতেছে মাত্র 24,500 টাকা। এছাড়া কিন্তু আরেকটা laptop নিয়ে আসছি, যেটা হচ্ছে আপনার dell ল্যাটিটিউডের আরেকটা মডেল E7470, 8 GB RAM থাকবে, 4 জিবি গ্রাফিক্স থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের জন্য এই laptop টি সবচেয়ে বেস্ট। এটা প্রাইস রাখতেছে মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000। ওকে,
এছাড়া কিন্তু আরেকটু কম বাজেটের একদম আপনার 360 ডিগ্রি রোটেট, যেটাকে আমরা 2 in 1 বলি, 14 ইঞ্চির, ঠিক আছে, Core i5 processor একটা laptop, 6 জেনারেশন থাকবে, আপনার গ্রাফিক্স থাকবে 4 জিবি, এটাতে র্যাম থাকবে 8 জিবি। আপনি কিন্তু র্যাম আরও আপডেট করতে পারবেন।
কাস্টমাইজ করে আপডেট করতে পারবেন। এসএসডি থাকবে NVMe SSD, NVMe 256 জিবি এসএসডি, সবচাইতে আপডেট এসএসডি যেটা।
NVMe SSD, মানে যেটা আপডেট।
এটা প্রাইস রাখতেছে মাত্র 21,500 টাকা।
21,500 টাকা এত সুন্দর একটা laptop.
সম্পূর্ণ টাচ স্ক্রিন, হ্যাঁ, সম্পূর্ণ মেটাল বডি, আপনার হাত থেকে পড়লে কিন্তু কিছু হবে না, ফুল মেটাল বডি, একদম সম্পূর্ণ টাচ স্ক্রিন।
আচ্ছা, ল্যাপটপের কন্ডিশনটা দেখেন একবারে কিন্তু, এবং মডেলটাও ডিজাইনটাও কিন্তু অস্থির একটা ডিজাইন।
আপনি যখন এটা দিয়ে একদম ফ্রেশ, অসাধারণ একটা ডিজাইন। আপনারা যারা T470S খুঁজতেছেন, Lenovoর সবচেয়ে জনপ্রিয় একটা laptop Lenovo ThinkPad T470S, এটা কিন্তু আমাদের নতুন স্টকে চলে এসেছে, একদম হিউজ কোয়ান্টিটি আছে। এখানে ডিসপ্লেতে আছে, আমাদের স্টকে আরও আছে, একদম আপনি বাছাই করে নিতে পারবেন। অবশ্যই কোয়ান্টিটি থাকা অবস্থায় আসতে হবে। ল্যাপটপগুলো কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আসছে। ল্যাপটপটা কিন্তু একদম কিবোর্ড ব্যাকলাইট, মানে যত অপশন আছে, fingerprint, keyboard backlight, FHD display সহ সব কিছু অ্যাভেলেবল পাচ্ছেন এটাতে। এটা প্রাইস রাখতেছে মাত্র 19,500 টাকা, যেটাতে আপনি 4 জিবি গ্রাফিক্সের সাথে সাথে 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি NVMe SSD পাচ্ছেন।
19,500 টাকা,
প্রাইস রাখতেছে মাত্র 19,500 টাকা। আপনাদের যাদের বাজেটটা 25-এর নিচে বা তা কোর i5-এর 8 জেনারেশন laptop প্রয়োজন, তারা নিঃসন্দেহে Lenovoর এই মডেল দেখতে পারেন। এটা হচ্ছে L380 একটা মডেল, যেটা প্রসেসর থাকবে কোর i5, generation থাকবে 8, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি ভেরিয়েন্টের ল্যাপটপের প্রাইস থাকতেছে মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
এছাড়া যারা আপনারা একটু একটু ক্যারি করার জন্য একটু কম্প্যাক্ট সাইজের laptop চাচ্ছেন, তাদের জন্য এই মডেলটি নিয়ে আসছে। এটা হচ্ছে Lenovo ThinkPad X280, যেটা প্রসেসর থাকবে i5, আপনার কোর i5 8 generation একটা laptop, 4 জিবি গ্রাফিক্সের সাথে সাথে আপনি 8 জিবি র্যাম পাচ্ছেন, 256 জিবি এসএসডি পাচ্ছেন।
আচ্ছা,
এটা প্রাইসও রাখতেছে মাত্র 24,000 টাকা। কোর i5-এর 8 জেনারেশন laptop মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
আর hp র এলিট বুকের G6 নিয়ে কিন্তু কোনো কথা নাই, সবাই এই মডেলটি সম্পর্কে অবগত আছে। এটা আপনার কোর i5-এর 8 জেনারেশন ল্যাপটপটির প্রাইস রাখতেছে মাত্র 28,500, যেটা হচ্ছে হোলসেল প্রাইস। হ্যাঁ, আর টেক ভ্যালি কিন্তু আপনার হোলসেল প্রাইসে laptop রিটেল করে থাকে।
আচ্ছা,
সো আপনি একটি laptop পারচেস করলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আপনার i7 8 generation ল্যাপটপটা রাখতেছে মাত্র 34,000।
34,000।
HP EliteBook 840 G6, Core i7 8 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। ল্যাপটপের আপনার একদম ফ্রেশ কোয়ালিটিতে আছে। এটা প্রাইস রাখতেছে মাত্র 34,000। যারা একটা ডিটাচেবল laptop খুঁজতেছেন বাট বাজেটটা 30-এর নিচে, হ্যাঁ, তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন, lenovo ThinkPad।
মানে ট্যাব মোডেও ইউজ করতে পারবে, laptop মোডেও ইউজ করতে পারবে।
জি, এটা হচ্ছে lenovo ThinkPad detachable একটা laptop. এটা প্রাইস রাখতেছে মাত্র 28,000 টাকা।
28,000 টাকা।
8 জিবি র্যাম থাকবে এই বাজেটের মধ্যে, 256 জিবি এসএসডি থাকবে, আপনার প্রসেসর থাকবে কোর i5, generation থাকবে 8।
কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইন অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
আমাদের যারা ঢাকার বাইরে ক্লায়েন্টগুলো আছে, তারা অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে, ভিডিও কল দিয়ে ল্যাপটপটা দেখে, ল্যাপটপের কন্ডিশনটা দেখে পারচেস করতে পারেন। কুরিয়ার মাধ্যমে নিতে পারেন, সেক্ষেত্রে 24 ঘন্টার ভিতরে হোম ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা,
আর এছাড়া যারা ঢাকার ভিতরে থাকেন, তারা সরাসরি অবশ্যই শপ ভিজিট করবেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাবের নিউ এলিফেন্ট রোডে আলপনা প্লাজার পঞ্চম তলাতে। যারা কম বাজেটের মধ্যে ডেডিকেটেড laptop খুঁজতেছেন ভিডিও এডিটিং পারপাস বা গেমিং পারপাসে, তারা এই ল্যাপটপটি দেখতে পারেন। এটা মডেল হচ্ছে hp 14। এটাতে 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দেওয়া আছে। রাইজেন 5-এর একটা laptop, 8 জিবি র্যামের পাশাপাশি 256 জিবি এসএসডি পাচ্ছেন। এটা প্রাইস রাখতেছে মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা। আচ্ছা, এই ল্যাপটপগুলো চার্জ ব্যাকআপ কেমন দিবে?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের চার্জিং ব্যাকআপের গ্যারান্টি দিয়ে থাকি আমরা 3 ঘন্টা গ্যারান্টি। যদি কেউ 3 ঘন্টা কম চার্জ পায়, সেক্ষেত্রে অবশ্যই আমাদের কাছে চলে আসবে, আমরা ল্যাপটপটা চেঞ্জ করে আরেকটা laptop দেবো। এটা হচ্ছে hp G5, G5 জনপ্রিয় একটা মডেল। এটা প্রসেসর থাকবে কোর i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, price রাখতেছে মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
এছাড়া কিন্তু এই মডেলটার মধ্যে আপনার i3 8 generation আছে, এটা প্রাইস রাখতেছে মাত্র 18,000 টাকা।
আচ্ছা,
i3 7 জেনারেশনটা প্রাইস রাখতেছে মাত্র 17,000 টাকা।
ওকে ভাই,
আর আমাদের ল্যাপটপগুলো পারচেস করার পাশাপাশি কিন্তু কয়েকটা গিফট আইটেম পাচ্ছে।
মানে প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকবে।
laptop কিনলে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু laptop কিনলে হেডফোনগুলো পেয়ে যাচ্ছেন।
ওকে,
এছাড়া একটা ক্লিনার সেট পাবেন, হ্যাঁ, ল্যাপটপটা আপনি ক্লিন করে রাখার জন্য।
আচ্ছা,
একটা মাউস পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির, মাউস রাখার জন্য একটা মাউস প্যাড পাচ্ছেন এবং আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার করা একটা স্মার্ট ক্যারি ব্যাগ পাচ্ছেন।
ওকে।
তো আজকে যে মডেলগুলো দেখালাম, এর বাইরে যদি কারো কোনো রিকোয়ারমেন্ট থাকে, আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ালিটির laptop আছে। বাট একটা ভিডিওতে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের কোয়ালিটি থাকে, একটা ভিডিওতে কিন্তু সবগুলো laptop দেখানো পসিবল হয় না।
আর প্রত্যেকটা কোয়ান্টিটি কিন্তু। আচ্ছা
সো যাদের কোনো laptop যদি রিকোয়ারমেন্ট থাকে, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই ফোন দিবেন। ফোন দিয়ে laptop কনফিগারেশন সহ সব কিছু দেখে, ভিডিও করে দেখে আপনি পারচেস করতে পারবেন।
আচ্ছা,
এছাড়া ঢাকার ভিতরে যারা আছেন, তারা সরাসরি শপ ভিজিট করে নেবেন। আর শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা science lab, new elephant road, Alpana plaza, পঞ্চমতলা, shop number 522।
শপের অ্যাড্রেসটা বলে দিবেন। Okay viewers, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।